আমার লেখা কবিতা ভ্যালেন্টাইন্স ডে। ইচ্ছে তো হয় ভ্যালেন্টাইন্স ডে পালন করি, যেমন করে আজকালকার ছেলে ছোকরারা করে। আজকালকার ছেলে মেয়েদের মধ্যে সে কি উত্তেজনা! এই শুনছো, ওরা না এই ভ্যালেন্টাইন্স ডের দিনই ওই সমস্ত কিসব propose day, hug day, kiss day, rose day আছে, সব একসাথে পালন করবে। জানো তো, এইসব দেখে আমারও মনটা উতলা হয়ে উঠেছে। কিন্তু আমার একমাত্র ভালোবাসা, যাকে ঘিরে সব, সেই তুমি তো আমায় ছেড়ে চলে গেলে কোন অজানা পথে। জানো তো, আমিও না সকলের অলক্ষ্যে তোমার ছবির সামনে দাঁড়িয়ে চুপি চুপি ওই সমস্ত দিনগুলো পালন করেছি। আজ চোদ্দই ফেব্রুয়ারি, সমস্ত লজ্জার মাথা খেয়ে ওই সমস্ত প্রেমিক প্রেমিকাদের মতো আকাশ বাতাস চন্দ্র নক্ষত্র সকলকে সাক্ষী রেখে চিৎকার করে বলছি, এই শোনো, আমি তোমায় ভালোবাসি।